হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এবছরের ক্রিসমাসের দিনটা আমরা ঠিক কেমন করে কাটালাম সেইটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখানে দেখুন আপনাদের দাদা ভাই একটা ক্রিসমাস ট্রিকে ঠিকঠাক করছে, কারণ এটা ছিল শিনুর সারপ্রাইজ গিফট। তো শিনু বেশ কয়েকদিন ধরে বায়না করছিল, বেশ কয়েকদিন বলবো না, বেশ অনেক দিনই হয়ে গেছে বায়না করছিল যে একটা ক্রিসমাস ট্রি ওর দরকার। তো সেই মতো আপনাদের দাদা ভাই আগের দিন কিন্তু ক্রিসমাস ট্রিটা নিয়ে এসছে, এনে কিন্তু ঘরে লুকিয়ে রেখেছিলাম, কারণ ভাবলাম যে সকালে উঠে শিনুকে সারপ্রাইজ দেওয়া হবে। তো সেই মতো শিনুকে সারপ্রাইজ দেওয়া হচ্ছে। দেখুন ও ঘুম থেকে উঠে বাইরে বসে একটু খেলা করছিল। আপনাদের দাদাভাই এখানে ট্রিটা বেশ সুন্দর করে সেট করে এনে ওকে দেখাতে ও কিন্তু খুব খুশি হয়েছে, এমনকি গাছটায় কিন্তু একটু জড়িয়েও ধরেছে। তো এরপর একটা গিফট ওর হাতে দেওয়া হলো, ও ভাবছে এর ভিতর কী না কী আছে। তা এর ভেতরে ছিল হচ্ছে গিয়ে মানে ক্রিসমাস ট্রিতে সাজানোর জন্য যে সমস্ত গিফটসের প্যাকেটগুলো থাকে, তো সেইগুলো না কিন্তু ছিল। তো এই যে আপনাদের দাদাভাই ওকে বের করে দিচ্ছে, এরপর কিন্তু ওকেও স্যান্টা ক্লজ আমি বানিয়ে দিয়েছি। তো স্যান্টা ক্লজের জামা ওর জন্য আনা হয়েছিল, সেটাও কিন্তু এই যে পরিয়ে দেওয়া হয়েছে। তো এরপর স্যান্টা ক্লজ সেজে ও কিন্তু এই ট্রিটাকে বেশ সুন্দর করে এখন সাজাবে। তো একা একা তো আর পারবে না, তাই ওকে কিন্তু আমি একটু হেল্প করব। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন এক একটা গিফটস ওই প্যাকেট থেকে নিয়ে নিয়ে ও কিন্তু এই যে গাছের উপরে ঝুলিয়ে ঝুলিয়ে দিচ্ছে। তো একা একা পারছিল না, সেই জন্য আমি ওকে একটু হেল্প করার জন্য চলে গেলাম। তো এরপরে আপনাদের দেখাবো যে আমরা দুজনে মিলে গাছটাকে কি কম মানে কেমন করে সাজালাম আর কি। তো শিনু বেশ মানে অনেক দিন ধরেই বলছিল যে ওর একটা স্যান্টা ক্লজ মানে এই ক্রিসমাস ট্রি লাগবে, তো সেই জন্য কিন্তু ওকে এই মানে ক্রিসমাসের দিনই এই ট্রিটা ওকে গিফট করা হয়েছিল। তো দেখুন এরপরে যে ফাইনালি আমাদের গাছটা একদম রেডি করা হয়ে গেছে। তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম একটু লনের দিকটাতে, কারণ শিনুর এখান থেকে কিছু ফটো মানে ভিডিও কিছু ফটো আমি তুলে নেব, সেই জন্যই চলে এসেছি। তো দেখতেই পারছেন শিনু কতটা খুশি হয়েছে। এটা কিন্তু কিছুই না, শুধু মানে দেখে দেখেই ও কিন্তু দারুণ খুশি হয়ে গেছে। এরপর এটা ঘরেই থাকবে, কিন্তু ও কিন্তু মানে প্রথম দিন দেখে বেশ খুশি হয়েছিল। তো দেখতেই পারছেন সমস্ত গিফটগুলো মানে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আর এরপর আমার ছোট্ট স্যান্টা ওই যে দেখুন পাহাড়ের উপরে গিয়ে নাচ করছে। ওর যেহেতু আজকে মনের মানে পছন্দের জিনিসটা পেয়ে গেছে, সেই জন্য ও কিন্তু বেজায় খুশি ছিল। তো দেখতে পাচ্ছেন একদম সত্যি সত্যি মনে হচ্ছে না যে স্যান্টা ক্লজ আমাদের বাড়িতে চলে এসেছে। তো যাই হোক, তারপর আমরা এই যে ঘরে চলে এসেছি, যেহেতু অনেকটা সকালে ওকে গিফটটা সারপ্রাইজ দেওয়া হয়েছিল, তো ও কিন্তু তখন ব্রাশ ফ্রাশ কিছুই করেনি। তো তারপর ব্রাশ করে নিল। আর এরই মাঝে আমরা দেখুন তিনজনে কিন্তু রেডি হয়ে গেছি, কারণ ভাবলাম আজকের দিনে মানে সকাল থেকেই খাওয়া দাওয়াটা কিন্তু বাইরে থেকে স্টার্ট করব। আর আমাদের আগের দিন কেক আনা হয়নি, যেহেতু বলা হয়েছিল যে শিনুকে সঙ্গে নিয়ে কেক আনতে যাওয়া হবে, মানে ওর পছন্দ মতো কেক আনবো, সেই জন্য ভাবলাম যে ওকে সঙ্গে করেই নিয়ে যাওয়া হবে। তো সেই জন্য আমরা তিনজন সকাল সকাল একদম রেডি হয়ে গেছি। আর এখানে দেখাচ্ছিলাম যে আমরা তিনজনই রেড কালার ড্রেস পরেছি, আর আমাদের গাড়িটাও কিন্তু রেড কালার, মানে সবাই মোটামুটি স্যান্টা ক্লজ সেজে নিয়েছি। তো সবার দেখতে পাচ্ছেন ড্রেস ম্যাচিং। তো তারপর আমরা এই যে বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। তো যাচ্ছিলাম, এরই মাঝে দেখলাম এই যে এই কাকুর কাছে বিক্রি হচ্ছে তালের রস, মানে তালের রস সরি কি বলে এটাকে, খেজুরের রস।
তো দেখতেই পাচ্ছেন খেজুরের রসটা আমরা নিয়ে নিয়েছি। তো আমরা তো সকালে এতটা বাজারে আসি না, সেই জন্য কিন্তু দেখা হয় না। তো বাজারে আসলেও আমাদের মানে কাছে যে মানে ছোট্ট মতো একটা বাজার আছে সেখানেই থাকা হয়, এই স্টেশনের দিকটা আসা হয় না। তো দেখুন এখানে আজকে দেখে আমরা কিন্তু খুব খুশি হয়ে গেছিলাম খেজুরের রস। এবছরে এই যে প্রথমবারের মতন আমি খেজুরের রস খাচ্ছিলাম, যেটা কিন্তু ভীষণ ভালো লাগছিল। আরও যেহেতু সকালের টাইমে খাচ্ছি সেজন্য কিন্তু আরও ভালো লাগছিল। একদম ঠান্ডা ঠান্ডা খেজুরের রস দারুণ খেতে। তো তারপর আমরা চলে এসেছি যে মঞ্জিনিসে, কারণ এখান থেকে আমরা নেব কেক, তাও আবার শিনুর পছন্দ মতো। তো এই যে দেখুন বাইরে বেশ সুন্দর করে কেক টেক রেখে দিয়েছে, আর ভেতরটাও বেশ সুন্দর করে কিন্তু সাজিয়েছে। যেহেতু ক্রিসমাস আজ, সেজন্য কিন্তু মানে সব দোকানে বেশ সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে। তো এই যে এদিকে প্যাটিস ট্যাটিস ছিল, এদিকে কিছু পেস্ট্রি ছিল, আর ওদিকে ছিল কেক। তো এদিকে যে বার্থডে কেকও ছিল। তো শিনুর জন্য এখান থেকে নেওয়া হয়েছিল পেস্ট্রি, কারণ ও বলছিল এটাই খাবে, সেজন্য ওর জন্য ওই পেস্ট্রিটাই এখান থেকে আমরা নিয়েছি। আর আমরা নিয়েছিলাম সাইডে যে কেকগুলো ছিল ওখান থেকে একটা বেশ বড় মতন কেক নেওয়া হয়েছিল। তো তারপর আমরা সোজা চলে গেছি মাটনের দোকানে, কারণ আজ যেহেতু ক্রিসমাসের দিন সেজন্য একটু স্পেশাল খাওয়া দাওয়া তো করতেই হবে। তো এই যে এখানে একদম চর্বি দেখে এক কিলো মাটন আমরা নিয়ে নিয়েছি। আর তারপর এই প্লাস্টিক কাকুর দোকানে একটু দেখাশোনা করছিলাম, কারণ এখান থেকে আমরা নেব ছোট্ট মতন একটা ঘি রাখার পাত্র। তো ছোট্ট ছোট্ট ক্যান দেখছিলাম, কিছুই পছন্দ হচ্ছিল না। তারপরে এই যে এই বড় দোকানটায় চলে আসলাম। তো এখান থেকে ফাইনালি আমরা এই যে এই পাত্রটা নিয়েছি ঘি রাখার জন্য। এখন যেহেতু শীতকাল সেই জন্য ঘি কিন্তু প্লাস্টিকের পাত্রে রাখলে তারপর সেটা জমে যায়, আর তারপর যখন প্লাস্টিকের পাত্রটা গরম করি তখন কিন্তু একদম বাঁকা হয়ে যায়। তাই ভাবলাম যে একটা স্টিলের পাত্র নিয়ে নিই, যদি আমরা গরম করি ঘিটা তাহলে কিন্তু মানে পাত্রটা ভালো থাকবে আর কি। তো পাত্রটা কিনে সঙ্গে সঙ্গে আমরা কিন্তু চলে এসেছি ঘিয়ের দোকানে, কারণ ঘি একদম ঘরে ছিল না, তাই ভাবলাম যে একদম ঘিটা নিয়েই বাড়িতে যাব। তো পাত্রটাকে বেশ সুন্দর মুছে ওখান থেকে আমরা বেশ কিছুটা ঘি নিয়ে তারপর চলে এসেছি সকালের ব্রেকফাস্টের জন্য। তো আজকে সকালের ব্রেকফাস্টে আমাদের থাকবে একটা স্পেশাল মানে স্পেশাল মেনু, সেটা হচ্ছে কি কড়াইশুঁটির কচুরি, যেটা কিন্তু আমরা বেশ খেতে পছন্দ করি। তো এই যে দেখুন এখানে বসে বসে আমি একটু ভিডিও করছিলাম, আর শিনু বলছে ও সকালেই মানে পেস্ট্রিটা এখনই খেয়ে নেবে, ও আর মানে কড়াইশুঁটির কচুরি ফচুরি কিছুই খাবে না। তো ফাইনালি আমাদের খাবার এই যে চলে এসেছে। আর সত্যি বলছি এই কড়াইশুঁটির কচুরি যে এতটা টেস্টি ছিল, মানে তিনটে করে ছিল এক একটা প্লেটে, আর এর ভেতরের পুর কিন্তু অনেকটা ছিল, মানে কড়াইশুঁটির যে পুরটা হয় সেটা কিন্তু ভেতরে বেশ অনেকটা পরিমাণে দিয়েছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন ভেতরে কতটা পুর রয়েছে, আর খেতেও সত্যি অসাধারণ হয়েছিল। যেমন টেস্টি ঘুগনি ছিল সেরকম টেস্টি কিন্তু এই কড়াইশুঁটির কচুরিটা ছিল। তো শিনু দেখুন এই পাশে বসে ও পেস্ট্রিটা খেয়ে নিচ্ছিল, আর একদম গরম গরম কচুরি আমি খেয়ে নিচ্ছি, আর টেস্ট সত্যি অসাধারণ। তো এখানে আমি দেখাচ্ছিলাম যে শিনু খাবে পেস্ট্রি, ও আর মানে বলছে কড়াইশুঁটির কচুরি খাবো না, কিন্তু এরপরে কিন্তু লাস্টের দিকে ও একটু খেয়েছিল, মানে বলছিল মা মানে লুচিটা নাকি দারুণ হয়েছে। তো ওর দিকে বলছে মা আমাকে একটু দেখাও দেখি, তো ওকে আমি একটু দেখাচ্ছি। আর এখানে কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে পুরো পেস্ট্রিটা কিন্তু খাবে সেটাই বলছিল। তো ও কিন্তু পুরো পেস্ট্রিটা ওখানে বসে খায়নি, অল্প একটু খেয়েছিল আর বললো যে মা বাড়িতে গিয়ে খাবো।
তো ওখান থেকে আমি একটু টেস্ট করে দেখলাম, তো শুধুই চকলেট তো, আর চকলেট তো আমার খুব একটা ফেভারিট না, সেই জন্য মানে আমি কিন্তু পেস্ট্রি খুব একটা খাইনি, ওই পুরোটা শেষ করেছে। তো ওর জন্য দুটো পেস্ট্রি নেওয়া হয়েছিল, একটা এখানে বসে খেয়ে মানে খেয়ে নেবে, আবার কিন্তু বাড়ি গিয়ে আরেকটা খাবে। তো তারপর আমরা চলে যাচ্ছি যে বাড়ির দিকে, সকালে সমস্ত কাজবাজ শেষ। আর এই যে দেখুন মাটনটা কি সুন্দর, একদম মানে চর্বিযুক্ত মাটন, এটা কিন্তু দারুণ টেস্টিও হয়। আর এই দোকানের মাটন আমাদের ডায়মন্ড হারবারে একদম বিখ্যাত মাটন, তো সেই দোকান থেকেই আনা হয়েছিল, দারুণ টেস্ট লেগেছিলো খেতেও। তো চলুন এবারে এটা রান্না করব, আর কোথায় বসে রান্নাবান্না কি করি না করি সবটাই দেখাবো। তো আমরা ভেবেছি আজকে তিনজনা মিলে পিকনিক করব, সেই জন্য চলে এসেছি আমাদের এই যে পুকুরের পাড়ে। তো পুকুরের পাড়ে জায়গাটা বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, কারণ এখানেই ভেবেছি আজকে রান্নাবান্না করব। সব সময় তো ঘরে রান্নাবান্না করছি, তাই ভাবলাম যে আজকে বাইরে বসে একটু রান্নাবান্না করি, যেহেতু শীতের সময় আর এই পুরো মাসটাই যেহেতু মানে পিকনিকের মাস, সেই জন্য। তো রাস্তায় গাড়ি ঘোড়া দেখাচ্ছিলাম, আর যেখানটায় I love diamond Harbour লেখা সেটা কিন্তু আমার এখান থেকেই দেখা যায়। তো সেইটাই আপনাদের ওই যে একটু জুম করে দেখিয়ে দিচ্ছিলাম ওই জায়গাটা, সে I love diamond Harbour যে জায়গাটা লেখা, মানে যেখানে মেলার মতন বসে সেই জায়গাটা। তো আমরা এই যে পুকুর পাড়ে বসতে মানে বসবো বলে এই জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছি, আর ওখানে কিন্তু একটা ত্রিপল টানা হয়েছিল। আর তারপর ঘরে বসে আমি ভাতটা রান্না করে নিচ্ছি, যেহেতু মানে ভাতের হাঁড়িটা কালো করার জন্য সেরকম আমার কিছু নেই, মানে কালো হাঁড়ি নেই, সেই জন্য আমি ঘরেই কিন্তু রান্নাটা করে নিয়েছি, মানে ভাতটা রান্না করে নিয়েছি। তো এখানে এই যে সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছি, এখানে শুধু মাটন রান্না করব, আর সঙ্গে যদি সাইডে কিছু রান্না করি সেটাই করব। তো এই যে দেখুন শিনু এখানে বসে আছে, আর এবারে আমি মানে রান্না বান্নাটা শুরু করে দিয়েছি। তো দেখুন কত সুন্দর আমার নতুন উনুনটায় আগুন জ্বলছে, সত্যি মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আগুনটা কিন্তু দারুণ জ্বলেছিল। তো এই যে আপনাদের দাদাভাই এখানে বসে আমাকে মানে সবজিপাতি সমস্ত কিছু কেটে দিচ্ছে, আর এখানে কিন্তু ঝটপট আমি রান্নাটা সেরে নেব। তো সবার প্রথম আমি একটা মাছের ঝোল করেছিলাম, আর তারপরে এই যে রান্না করে নিচ্ছি মাটনটা। তো মাটনের পুরো রেসিপিটাই আমি মানে ইয়ে করেছি, ভিডিও করেছি, তো এরপরে কিন্তু আমি আপনাদের সঙ্গে মাটনের রেসিপিটা শেয়ার করব। তো এখানে দেখুন ফাইনালি কিন্তু আমার মাটন মানে একদম রান্না হয়ে গিয়েছে, আর এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। তো পুরো রেসিপিটা আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। তো আজকে খাওয়াটাও কিন্তু একটু স্পেশাল হবে, সেটা হচ্ছে গিয়ে কলা পাতায়। তো শিনু এই যে দেখুন বসে পড়েছে, ওকে সবার প্রথমেই দিয়ে দেওয়া হয়েছে, কারণ আমরা একটু কাজ ছিল, তাই ভাবলাম যে ও আগে খেয়ে নিক। তো শিনু খেয়ে তো শিনুর ভীষণ মানে টেস্টি লেগেছে খাবারটা, মানে মাটন কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আর ওই দোকানের মাটন আমি আগেই বলেছি একদম বিখ্যাত। তো চলুন এরপরে না আর তেমন কোনো ভিডিও আমার করা হয়নি, কারণ খাওয়া দাওয়া শেষ করে সমস্ত কিছু গুছিয়ে ঘরে নিয়ে যেতে যেতে অনেকটা বেলা হয়ে গেছিলো। তাহলে চলুন ভিডিওটা এখানে শেষ করছি, পরে আবার দেখা হচ্ছে।